আপনারা একটু ভালো করে বুঝুন নবী কি বলে গেছেন। দাফন করার পরে জিন্দা হইয়া আপনাদের কোনো অনুষ্ঠানে আগমন করবেন, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে আগমন করবেন না রওজা শরীফের ভিতরে থাকবেন? অস্পষ্ট কথা না সুস্পষ্ট কথা? সহি হাদিস সুস্পষ্ট কথা, কাতঈয়ুস সাবুত কাতঈয়ুদ দালালত। এমন কথা অস্বীকার করলে মুমিন মুসলমান থাকে না। তাহলে এক নম্বরে যশ ঈদে মিলা্দুন্নবী এক বেদাত, দুই নম্বরে ঈদে মিলাদুন নবীর মিছিল বেদাত, তিন নম্বরে মিছিলের মধ্যে জিন্দা নবীর আগমন স্লোগান বেদাত। এতগুলি বিদাতের বোঝা যাদের যাদের মাথায় জীবনভর বহন করে, এরা সুন্নি নাম ধারণ করলো কেন? আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য। এখনো এখনো সময় আছে, আর দুঃখা খাইবেন না সরল মুসলমান, হুঁশিয়ার হয়ে যান, সতর্ক হয়ে যান।
ঠিক।
নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা কি পাইছিলাম? তারা আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা, দাফন করার পরে মুর্দা না জিন্দা। নবী রসুল সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা, দাফন করার পরে দুনিয়ার কোনো মানুষের অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। আগমন করেন আকীদা সুন্নত না বেদাত? তাহলে এরা সুন্নি না বেদাতি? তোমাদের স্লোগান, তোমাদের আকীদা প্রমাণ করলো তোমরা সুন্নি না তোমরা বেদাতি। এই জিন্দা নবীর আগমন স্লোগানটাই বেদাত। আগমন আগমন করেন কথাটা বলাই বেদাত, শোনাও বেদাত, জব দেওয়া বেদাত, সমর্থন দেওয়া বেদাত। তাহলে নবী মানে সহি ব্যাখ্যা মতো কারা আর মন গড়া ব্যাখ্যা মতো কারা? আমরা আমরা যারা তোমরা ওয়াহাবি কও, আমরা সহি ব্যাখ্যা মতো নবী মানি, আর তোমরা যারা সুন্নি দাবি করো তোমরা মন গড়া ব্যাখ্যা মতে নবী মানি। এবার শুনেন মন মন গড়া ব্যাখ্যা, কিছু মন গড়া ব্যাখ্যাও বুঝা যায় না। সহি ব্যাখ্যা দুই ঠিকানায় পাওয়া যায়, এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবাগণের জমাত। আর মন গড়া ব্যাখ্যা এক ঠিকানায় পাওয়া যায়, এটাও চিনে রাখুন। সহি সহি ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায়?
দুই ঠিকানায় পাওয়া যায়।
এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবাগণের জমাত। আর বাহাত্তর দলে ছয় কথা মানে মন গড়া ব্যাখ্যা মতো, ইয়াদ আসেনি? মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় এক ঠিকানায়, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় এক ঠিকানায়, ঠিকানাটার নাম মনের কোনা। যার যার মনের কোনা যেমনে মনে চায় এমনি ব্যাখ্যা করে। আমি কইয়া থাকি এটারে মন গড়া তুল কিতাব।
মন গড়াতুল কিতাব, মন গড়াতুল কিতাব, মন গড়া ব্যাখ্যা মন গড়াতুল কিতাবে পাওয়া যায়, আর সহি ব্যাখ্যা নবীর সুন্নতে আর সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায়। মনের কোনায় কিভাবে মন গড়া ব্যাখ্যা পায় এবার আপনারা দেখাই দিয়ে শুনেন। কয়, বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, পীর উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াইতে পারি, নবীকে সম্মান করার জন্য দাঁড়াইতে পারবো না কেন? কোন কিতাবের কথা? মন গড়াতুল কিতাবের কথা। না আছে কোরআনে, না আছে হাদিসে, না আছে নবীর সুন্নতে, না আছে সাহাবায়ে কেরামের জমাতে। আমি জিজ্ঞাসা করি, আমার বাবাকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, বাবা আসলে না না আসলে? আসার পরেও আমি তারে দেখলে না না দেখলে? আমার শ্বশুরকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, একশো বার দাঁড়াবো, আসলে না না আসলে? আসার পরেও আমি তারে দেখলে না না দেখলে? আমার পীর উস্তাদকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, হাজারবার দাঁড়াবো, আসলে না না আসলে? আসার পরেও আমি দেখলে না না দেখলে? তুমি যে নবীরে সম্মান করার জন্য দাঁড়াইলা, নবী আসলেন কখন আর তুমি দেখলা কখন? মন গড়াতুল কিতাবের যুক্তি ফসা, মন গড়াতুল কিতাবের যুক্তি ফসা। পক্ষান্তরে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয়, যাকে দাঁড়াইয়া সম্মান করার জন্য সে অপেক্ষা করতে থাকে, হে জাহান্নামী। কাজেই নবীকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হবে। নবী নিজে বলেন, যারে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় হে জাহান্নামী। কাজেই নবী নিজে নবীকে দাঁড়াইয়া সম্মান করার জন্য নবী অপেক্ষা করেন না, নিষেধ করেছেন? নিষেধ করেছেন। একই কিতাবের একই পৃষ্ঠায় উল্লেখ আছে, নবী নিষেধ করেছেন, সাহাবায়ে কেরাম বলেন নিষেধ করেছেন। কেন? লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি যালিক। নবীর একজন সাহাবী ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তার নাম, একটানা দশ বৎসর পর্যন্ত নবীর খেদমত করেছিলেন। তিনি বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, যারা নবীরে দেখছো না, নবীরে পাইছো না, তোমরা শুনো, আমরা যারা নবীরে দেখছি, নবীরে পাইছি, নবীর সাথে বছরের পর বছর সময় কাটাইছি, আমরা জানি নবী কোন জিনিস পছন্দ করেন আর কোন জিনিস পছন্দ করেন না, আমরা জানি নবীর মর্যাদা কেমনে হয় আর কেমনে হয় না। শোনো, নবীর অনুপস্থিতিতে নবীকে সম্মান করার জন্য দাঁড়াইবা দূরের কথা, নবী আমাদের কাছে উপস্থিত হইলেও আমরা নবীর সম্মানের জন্য দাঁড়াইতাম না। কারণ লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিক, নবী দাঁড়াইয়া সম্মান করাকে নবী মনে প্রাণে ঘৃণা করতেন। নবী যেই কাজকে ঘৃণা করতেন এই কাজরে এই কাজরে তারা নবীর সম্মানের হাতিয়ার বানাইছে। ইংরেজের দালালি আর কতভাবে করবা? আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমার পীর উস্তাদকে সম্মান করার জন্য আমি দাঁড়াইব, আমি বলছি হাজার বার দাঁড়াইব, আসলে না না আসলে, আসার পরেও আমি তারে দেখলে না না দেখলে, তুমি যে নবীরে সম্মান করার জন্য দাঁড়াইলা, নবী আসলেন কখন আর তুমি দেখলা কখন? এখন কয়, ওখান আরম্ভ করে সাফাবাজি, ওই মন গড়াতুল কিতাব থেকে জবাব দেয়, কয় নবী আসছিলেন, আমরা যখন মিলাদ পড়ছিলাম তখন নবী আসছিলেন এবং আমি দেখছিলাম, এই জন্য দাঁড়াইছি। এত এতক্ষণে হেসা কথা কইছে না মন গড়াতুল কিতাব থেকে কইছে? নবী কি বললে গেছেন? আসবেন বল বললে গেছেন না রওজা শরীফে থাকবেন বললে গেছেন? নবী বললে গেছেন রওজা শরীফে থাকবেন, হ্যাঁ কয় আসছিলেন, মিথ্যুক কোথাকার। এখন যদি আপনি জিজ্ঞাসা করেন নবী আসলেন তুমি দেখলা, আমিও তো তোমার পাশে বসা ছিলাম, আমি দেখলাম না কেন? চিন্তা করে দেখেন সাফাবাজ কারে কয়? কয় যারা নবীরে মহব্বত করে হেরা দেহে, যারা মহব্বত করে না হেরা দেহে না। এইবারটা হাইছে নি আপনারে? এখন না দেখলেও বলতে হবে দেখছি। আর যদি যদি বলেন দেখছি না, তাহলে মানন লাগবো তুমি নবীরে মহব্বত করো। তাহলে যারা দেখলো না, যারা দাঁড়াইলো না, এদের কথা না আজকের জন্য বাদ হয়ে দিলাম। তোমরা যারা তোমাদের মিলাদে নবী আসেন, এটা হাদিস বিরোধী কথা। নবী বলেন আমি আসি না, আমি রওজা শরীফের ভিতরে থাকি। তারপরও এই এই মিথ্যা কথাটা যদি একটু সময়ের জন্য মান্য নেই, নবী আসেন আর তোমরা দেহ এই জন্য দাঁড়াও, তাইলে শোনো, দুনিয়ার জীবনে চর্মচোখে যেই ব্যক্তি নবীরে দেখে এত সাহাবি হইয়া যায়। ওদিন ধইরা কও না কেরে, তোমরা দিও বলোই নবীর সাহাবি হইয়া গেছো গা, কও না কেন? আর যদি বলো না সাহাবি হইতাম পারছি না, তাইলে শোনো, দুনিয়ার জীবনে চর্মচোখে নবীরে দেখছে সাহাবি হইতে পারছে না, হে মুসলমান না বেঈমান। বলেন দুনিয়ার জীবনে চর্মচোখে আবু জাহাল নবীরে দেখছিল কিনা? সাহাবি হইতে পারল না কেন? মুসলমানে দেখলে সাহাবি হয়, বেঈমানে দেখলে সাহাবি হইতারে না।
বলেন, দুনিয়ার জীবনে চর্মচোখে আবু লাহাব নবীরে দেখছিল কিনা? সাহাবি হইতে পারলো না কেন? বেঈমানে দেখলে সাহাবি হয় না, কথা পরিষ্কার। যদি তুমি নবীরে দেখা হও তাহলে তুমি সাহাবি দাবি করন লাগবো, আর যদি কেউ নবী দেখছি সাহাবি হইছি না, তাহলে তুমি যে মুসলমান না, কথা পরিষ্কার। তুমি আবু জেহেল নবীরে যেইভাবে দেখছে তুমি এইভাবেই দেখছো, আবু লাহাব নবীরে যেইভাবে দেখছে তুমি সেইভাবেই দেখছো। যে কারণে আবু জাহেল নবীরে দেখতেও সাহাবি হইতে পারলো না, একই কারণে তুমিও নবী দেখতে সাহাবি হইতে পারতো না। যে কারণে আবু লাহাব নবীরে দেখতেও সাহাবি হইতে পারছে না, একই কারণে তুমিও নবীরে দেখতেও সাহাবি হইতে পারতো না। মন গড়াতুল কিতাবের ফলাফল।